আপনার নিজের পেশাকে ভালোবাসা এবং শ্রদ্ধাশীল হতে হবে অবশ্যই। এটা শুধু আমাদের কর্মক্ষেত্রে নয়, প্রত্যেকটি বিষয়েই আমাদেরকে নিজেদের পেশার উপরে শ্রদ্ধাশীল, ভালোবাসা এবং দায়িত্বশীল হতে হবে। এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। 6 নম্বর যে দিকটি আমি বলবো সেটা হচ্ছে নিজ পেশার কাজের উপরে জ্ঞান আহরণ করতে হবে। আপনি না পারেন, আপনি বুঝতে পারেন না, বা যে কোনো সমস্যা আপনার থাকতে পারে, আপনি চেষ্টা করেন, চেষ্টা করেন। এরপরে আপনাকে বিভিন্ন কথা শুনতে হবে বসের, আপনার উপরের বস, মানে তারাও বিভিন্ন প্রেশারে থাকে, যে কারণে আপনাকে প্রেশার দিতে বাধ্য হয়। আর ফ্রেশার হিসেবে আপনাকে বিভিন্ন রকম ক্রাইসিসগুলো মোকাবেলার ক্ষমতা আপনাকে রাখতে হবে। তো ধন্যবাদ, এগুলো অবশ্যই আপনারা খেয়াল করে চলবেন। ইনশাল্লাহ আমি আরও ভিডিও দিব সামনে, আপনাদের যা কাজে আসবে। আর আমি কিছু কথা বলতে চাই, ডে বাই ডে আমি আপনাদের সাথে কথা বলবো এবং নেক্সট ডে কাজের ব্যাপারে মানে আমরা কিভাবে কাজগুলো করি বা কাজের সমাধানগুলো কিভাবে বের করে নিয়ে আসি এ বিষয়ে আপনাদের বলবো। তো ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।